সুপ্রভাত। Bong Ghorkonna চ্যানেলের আরেকটি নতুন ভ্লগে সকলকে স্বাগত জানাই। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি। আজকে রবিবার, চিকেন হবে আর হবে পার্শে মাছের ঝাল। ঝাল মানে আমি ওই সর্ষে পোস্ত দিয়েই করি। চিকেনটা ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, তারপরে তাড়াতাড়ি করে চিকেনটা করে নিলাম। ম্যারিনেট করা থাকলে দেখবে বেশিক্ষণ লাগে না করতে। আর আজকে রবিবার, তোমাদেরকে বলেছিলাম কালকে, তোমরা হয়তো জানো বা মনে আছে হয়তো তোমাদের, যে আজকে আমাদের একটা নিমন্ত্রণ বাড়ি আছে, ওই মুখে ভাতে। তো সেখানে যাব আর রান্নাটা করে রাখছি। যদি বলো কেন রান্নাটা করে রাখছো, তাহলে বলবো যে তোমরা সবাই জানো যে আমরা বাড়িতে চারজন, আমার শ্বশুরমশাই নেই। তো মা, আমি আর পিকু আর ওর পাপা, আমরা চারজন। তো আমাদের তিনজনের নিমন্ত্রণ, যেহেতু এটা বন্ধুদের তরফ থেকে করেছে, তো আমাদের তিনজনের নিমন্ত্রণ। মা যেহেতু বাড়িতে থাকবে, ওই জন্য মার জন্য রান্নাটা করছি। আর রাতের বেলাও তো আমরা খাবো, ওর জন্য একেবারে করে রাখছি। অনেকে আছে যারা এসে রাতে খাবে বলে হয়তো রাতের রান্নাটাই করে, রাতে এসে করে, কিন্তু আমার না ঠিক ভালো লাগে না ওই রাতের বেলা রান্না করতে। আমার যেন মনে হয় সকালবেলা রান্নাটা যদি আমি সেরে রাখি, বিশেষ করে দুপুরবেলার দিকটা যদি আমি রান্নাটা সেরে রাখি, তাহলে যেন আমার মনে হয় অনেকটা কাজ এগিয়ে গেল। রাতের বেলা আমার কোনো কিছুই করতে ভালো লাগে না, বিশেষ করে রান্না। কেন কি রাতের বেলা না আমার অনেক কাজ থাকে। আমি স্টুডেন্টদের পড়াই, তোমরা জানো, বেশি নেই, ওই তিনজন আছে। তারপরে পিকুর হোমওয়ার্ক থাকে, পিকুর স্কুলের অনেক কাজ থাকে, অনেক সময় আছে স্কুলের প্রজেক্ট বানাতে হয়, সেগুলো আমি ওই সন্ধেবেলার দিকেই করি। তো রাতের বেলায় আমার রান্না করতে অতটা সময় পাই না আর কি। তার জন্য আমি চেষ্টা করি দুপুরবেলায়, মানে ওই সকালের দিকে যতটা রান্না করে রাখা যায় করে রাখি। সে যে কটা পদই হোক না কেন, তিনটে হোক আর চারটে হোক, পাঁচটা হোক, করে রাখি। দুপুরবেলা করে রাখলে কি হয়, দুপুরবেলা মানে সকালবেলা করে রাখলে কি হয়, রাতের বেলা অতটা ঝামেলা থাকে না। রাতের বেলা শুধু একটু গরম করে নিলেই, মাইক্রোওভেনে গরম করে নিলাম, হয়ে গেল, খেয়ে নিলাম রাতের বেলা। আর রাতের বেলা শুধু মা যেহেতু শুধু একাই রুটি খায়, ওই দুটো তিনটে রুটি করে দিলে মাকে হয়ে যায়। তোমাদের সাথে গল্প করতে করতে আমার চিকেনটাও হয়ে গেছে আর পার্শে মাছের ঝালটাও হয়ে গেছে। আর এদিকে দেখো পিকু তোমাদেরকে দেখাচ্ছে যে কালকে আমরা ওর জন্য যে গিফটটা কিনে নিয়ে এসেছিলাম, তো সেটাই তোমাদেরকে ও দেখাচ্ছে যেটা কি এনেছিলাম। ওটা অ্যাকচুয়ালি একটা ছিল ছোট মিনি ফিল্টার, তোমার তো সেটাই ও কালকে এটা থেকে আনার পর থেকে ও এটাতেই জল খাচ্ছে। আমার একটা কাজ কমে গেছে, ওকে ওই জল খা জল খা বারবার বলতে হচ্ছে না, ওটা থেকে নিয়ে নিয়ে জল খাচ্ছে। যাই হোক, দেখো রেডি হয়ে পৌঁছে গেছি আমরা অনুষ্ঠান বাড়িতে। এটা হলো আমাদের বন্ধুদের গ্রুপ আর কি, আমার নয়, তো ওর পাপারই বন্ধু বান্ধব সবাই, কিন্তু যেহেতু আমার থেকে সব ছোট, ওই জন্য ওদেরকে আমি তুই তুই করে ভাই ভাই বলেই বলি। তো এখন ওরা আমারও বন্ধু হয়ে গেছে বলতে পারো। তো ওদের সাথে একটু গল্প করছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর এখানে পিকু দুষ্টামি করছে। আসলে আজকে যেহেতু রবিবার, তোমরা অনেকেই জানো যে পিকুর ডান্সের ক্লাস আছে, ওই জন্য তো তাড়াহুড়ো করছিলাম, কারণ খাইয়ে তাড়াতাড়ি করে একটুখানি রেস্ট দিয়েই ওকে নিয়ে বেরিয়ে পড়তে হবে ডান্সের ক্লাসে। তো আজকে একটু বেরোনোরও প্ল্যান আছে, অন্যদিকে একটু শপিংয়েরও ব্যাপার আছে, সেগুলোও যাব। তো আমরা বাড়িতে এসেই একটুখানি মানে চেঞ্জ করে নিয়েই আমরা এই বেরিয়ে যাচ্ছি ডান্সের ক্লাসে। তো পিকুকে ডাকলাম, ও নিচে নামছে, ততক্ষণ আমি চলো যাই বেরোই, ও আসুক। আর ওকে পিকুকে স্কুলে দিয়েই আমরা বেরিয়ে যাব, একটু ফল টল কেনাকাটার আছে, আর টুকিটাকি একটু একটু কেনাকাটার আছে। পুজো মানে তো মানে কেনাকাটার শেষ থাকে না, যেন মনে হচ্ছে এটা নেই এটা কিনলে ভালো হতো, যেন মনে হচ্ছে ওটা নেই ওটা কিনলে ভালো হতো। তো তার জন্যই আর কি রোজই বেরোতে হচ্ছে। আর তার জন্য আমার ব্লগের টাইমিংটাও একটুখানি এদিক ওদিক হয়ে যাচ্ছে, তোমরা প্লিজ একটু অ্যাডজাস্ট করে নিও। পিকু ডান্সের ক্লাসে পৌঁছে গেছি, ওকে ডান্সের ক্লাসে আগে ঢুকিয়ে দিই, তারপরে আমরা দুজনে একটু বাজারের দিকে যাব। স্কুলের পিকুর ডান্সের ক্লাসের এখান থেকে বাজারটা বেশি দূর নয়, তো ওকে দিয়ে আমরা বেরিয়ে গেছি। তো তোমরা দেখতে থাকো। ফলটা কিনতে কিনতে ওর পাপা বলছিল যেহেতু আজকে তৃতীয়া, চলো একটু সামনে একটা প্যান্ডেল হয়েছে, পিকুকে ছুটি হলে পিকুকে নিয়ে একটু যাই। তো সামনেই দুটো তিনটে প্যান্ডেল আছে, তো পিকু তো রাস্তায় লাইট দিয়ে দিয়েছে বলে ও মানে এক্সাইটেড হয়ে গেছে, ও ঠাকুর দেখতে যাবে। তো সেই নিয়ে এসেছি। দেখো প্যান্ডেলের কাজ এখনো পুরো কমপ্লিট হয়নি, তাও ও বলছে যাবে দেখতে। তো ওর আনন্দটাই আমাদের আনন্দ, তো ওর জন্যই আমাদেরও প্যান্ডেল একটু ঘুরতে আসা হলো। তো ওর পাপা ওকে নিয়ে যাচ্ছে ভেতরটা দেখাতে, বাইরে থেকে দেখলে ওর হবে না, ওই জন্য ও ভেতরেও গিয়ে দেখবে ভেতরে কি হচ্ছে না হচ্ছে। তো ওর পাপা ওকে নিয়ে গেছে বাইরে থেকে একটুখানি ভেতরটা দেখাতে নিয়ে গেছে। দেখো ঠাকুরও চলে এসেছে, কি ভালো লাগছে। পুজো আসবে আসবে হবে, এটাই ভালো লাগে। পুজো চলে গেলে আর ভালো লাগে না। পুজো আসবে এক্সাইটমেন্ট, এটা কিনবো ওটা কিনবো, এটাই ভালো লাগে। চলে গেলে কেন জানি সবকিছু ফাঁকা ফাঁকা হয়ে যায়, আর যেন একদমই তখন মন ভালো লাগে না। আমার সাথে কে কে একমত প্লিজ আমাদেরকে কমেন্টে জানিও।
তো তারপরে সামনে আর একটা প্যান্ডেল ছিল, তো সেটা আমরা দেখতে এসেছি। এবারে আর দেরি করব না, ওকে নিয়ে তাড়াতাড়ি করে বেরিয়ে যাব প্যান্ডেলটা দেখে। কারণ বাড়ি গিয়ে আবার ওর স্কুলের একটু হোমওয়ার্ক দিয়েছে, ভাবছি এখনই করিয়ে রাখবো। কারণ সপ্তমী অষ্টমীর দিকে আমি আবার আমার বাপের বাড়ির দিকে যাই, ওখানে গিয়ে কটা দিন কাটাই। তাই জন্য চেষ্টা করছি, ওই বাপের বাড়ি গেলে তো আর ওর পড়াশোনা হবে না, ও দাদাই বাড়ি গেলে একদমই বসতে চায় না পড়তে, তো স্বাভাবিক, কেউই চায় না হয়তো। তো তার জন্য ভাবছি আজকে হোমওয়ার্কটা করিয়ে রাখবো। তো ঠাকুর দেখা হয়ে গেছে, চলো বাড়ি যাই। আর ততক্ষণ তোমরা ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর পুজো খুব ভালো করে কাটিও। বাই।